হ্যালো, আজকে একটা ইন্টারেস্টিং কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব, কিন্তু তথ্যের রেজাল্টটা আসলে মানে হতাশজনক খারাপ। সেটা হলো, আমরা সবাই এখন আসলে সারাক্ষণই ইন্টারনেট এবং ওয়েব ব্রাউজিংয়ে ব্যস্ত থাকি, কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশে যত পরিমাণ মানুষ ওয়েবসাইট ভিজিট করে তার ভিতরে কোন ধরনের কোন সাইট সবচেয়ে বেশি ভিজিট হয়? এটা যদি আপনি একটু গুগল অ্যানালাইসিস করেন তাহলে পেয়ে যাবেন। কিন্তু তথ্যটা আমার কাছে একটু হতাশাজনক লাগছে এই কারণে, মানে কম্পেয়ার টু আদার্স কান্ট্রি, আমাদের রিলেটেড কাছাকাছি যে কান্ট্রিগুলো আছে অর্থাৎ ইন্ডিয়া, পাকিস্তান, ওদের ধরলেও আমাদের কান্ট্রিতে যে ভিজিট হয় সেটা সত্যিই মানে হতাশাজনক। আপনি আমি আপনাকে জাস্ট বলছি, আমি টপ ফিফটিন অর্থাৎ পনেরোটা ওয়েবসাইট নিয়েছি, ঠিক আছে? পনেরোটা ওয়েবসাইটের ভিতরে যথাক্রমে যদি আমি প্রথম তিনটা বলি সেটা তো অবশ্যই এক নম্বরে গুগল, তারপরে ইউটিউব, তারপরে ফেসবুক, এই তিনটা এক দুই তিন। এরপরেই একটা মুভি ওয়েবসাইট, আমি এখানে নাম বলবো না, আপনার চাইলে দেখে নিতে পারেন। কিন্তু তারপরেই হলো অ্যাডাল্ট সাইট, মানে পাঁচ নাম্বারে আমাদের দেশে সবচেয়ে বেশি ব্রাউজ হয়, মানে এটা ভাবা যায় না। ইভেন প্রথম আলোর মতো সাইট, আপনি আপনারা অবশ্যই অনলাইনে যারা নিউজ পড়েন তারা সবাই প্রথম আলো ভিজিট করেন বলা যায়। তো সেই প্রথম আলোর মতো সাইট হলো সিক্স ছয় নাম্বারে, অর্থাৎ তারও থেকে বেশি ভিজিটর, অর্থাৎ তার থেকেও বেশি ভিজিটর একটা অ্যাডাল্ট ওয়েবসাইটে, চিন্তা করা যায়। এবং আমি সংক্ষেপে বলছি, পনেরোটা টপ সাইটের ভিতরে, পনেরোটা টপ ওয়েবসাইটের ভিতরে ছয়টা হলো অ্যাডাল্ট সাইট, ছয়টা, মানে যেটা হিউজ। এর ভিতরে তো আপনার তিনটা ইউটিউব, গুগল, তারপরে ফেসবুক এটা আছেই, তার তারপরে ইনস্টাগ্রাম আছে নিচের দিকে, এরপরে কমিউনিকেশন চ্যানেল হোয়াটসঅ্যাপ আছে যেটার অনেক বেশি ভিজিটর হয়, ভিজিটর আসে। আর নিউজ পেপার আছে অনলি ওয়ান, একটা প্রথম আলো। আর এছাড়া বাকি ছয়টা হলো সম্পূর্ণ অ্যাডাল্ট ওয়েবসাইট, যেগুলো আমাদের দেশ থেকে মানে প্রচুর মিলিয়ন মিলিয়ন পিপল সেটাকে ভিজিট করে। আমি জানি না যে ইভেন ডেটা অনুযায়ী বলে যে যত পরিমাণে মানুষ ওয়েবসাইট ভিজিট করে তার অধিকাংশ তারা কোনো না কোনোভাবে এই অ্যাডাল্ট সাইটগুলোতে ভিজিট করছে। কিন্তু অন্যান্য দেশের যখন আপনি এ ধরনের কোনো অ্যানালিটিক্স দেখবেন, গুগলে সব কিছুই পাওয়া যায়, কিন্তু সেটার র্যাঙ্ক মানে অ্যানালাইটিক্স রেজাল্ট কিন্তু আমাদের থেকে একটু ডিফারেন্ট। কিন্তু এই পনেরোটা টপ ভিজিটেড ওয়েবসাইটের ভিতরে আপনার তথ্য ভাণ্ডারমূলক যেসব ওয়েবসাইট আছে সেগুলো নেই, খুবই দুঃখজনক বিষয়। অর্থাৎ সংক্ষেপ করে বললে ছয়টা হলো গিয়ে আপনার অ্যাডাল্ট সাইট এখানে আছে, দুইটা মুভি ওয়েবসাইট যেটা বাংলাদেশে দেখা হচ্ছে, আর হলো গিয়ে একটা নিউজ পোর্টাল প্রথম আলো এবং কমিউনিকেশন চ্যানেল, এইগুলোই আছে। এছাড়া বাকি সব কিছু এরকমের। আমি মানে এটা এটা দেখে আসলে খুবই খারাপ লাগলো যে বাংলাদেশে এই পরিমাণে সেন্সিটিভ মানুষ যারা এত কিছু নিয়ে কথা বলে, যারা এই ধরনের বিষয়ে অনেক রেস্ট রেস্ট্রিক্টেড, সেখানে এত পরিমাণে ভিজিটর, এখানে মানুষ, এটা কিভাবে হয়? আসলে যারা দেখছেন আমাদের এই বিষয়ে অবশ্যই সচেতন হওয়া উচিত এবং ইন্টারনেট প্রোভাইডার যারা আছেন বা যেভাবেই হোক সেখান থেকে অ্যাকশন অবশ্যই নেওয়া উচিত, যাতে অন্তত এটা মানে রেস্ট্রিক্টেড করে এভাবে এতটা ওপেন বা এত ভিজিটর যেন না হয়। আপনারা কি জানেন যে পাশের দেশ ইন্ডিয়াতে ঠিক কী পরিমাণে ভিজিটর হয় ওয়েবসাইটে এবং টপ ফিফটিন ওয়েবসাইট কী? আমি নেক্সট একটা ভিডিওতে এই টপ ফিফটিন ওয়েবসাইট সম্বন্ধে বলবো, আপনারা তখনই দেখতে পারবেন যে আসলে পার্থক্যটা ঠিক কোথায়। সঙ্গেই থাকুন, ধন্যবাদ।